আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের দুই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি অভিনীত সকল সিনেমার তালিকা। অপু বিশ্বাসের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার পাঁচ সালে। সে বছর ওনার একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে কাল সকালে। দুই হাজার ছয়ে মুক্তি পায় অপু বিশ্বাসের পাঁচটি সিনেমা, কোটি টাকার কাবিন, পিতার আসন, চাচ্চু, দাদিমা এবং ও আমার ছেলে। দুই হাজার সাতে মুক্তি পায় ছয়টি সিনেমা, স্বামীর সংসার, কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, আমি বাঁচতে চাই, কাবিননামা এবং মেশিন ম্যান। দুই হাজার আটে মুক্তি পায় দশটি সিনেমা, সন্তান আমার অহংকার, তুমি স্বপ্ন তুমি সাধনা, আমাদের ছোট সাহেব, যদি বউ সাজোগো, মনে প্রাণে আছো তুমি, পাষাণের প্রেম, এক বুক ভালোবাসা, তুমি আমার প্রেম, আমার জান আমার প্রাণ এবং পিতামাতার আমানত। দুই হাজার নয় মুক্তি পায় তেরোটি সিনেমা, মিয়াবাড়ির চাকর, জন্ম তোমার জন্য, গরিবের ছেলে বড়লোকের মেয়ে, শুভ বিবাহ, পৃথিবী টাকার গোলাম, মন যেখানে হৃদয় সেখানে, জান আমার জান, মায়ের হাতে বেহেস্তের চাবি, বলো না কবুল, ও সাথী রে, ভালোবাসার লাল গোলাপ, ভালোবাসা দিবি কিনা বল এবং মনে বড় কষ্ট। দুই হাজার দশে মুক্তি পায় পনেরোটি সিনেমা, টাকার চেয়ে প্রেম বড়, বাজাও বিয়ের বাজনা, প্রেমে পড়েছি, জীবন মরণের সাথী, আমার বুকের মধ্যিখানে, জনম জনমের প্রেম, তুমি আমার মনের মানুষ, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, প্রেমিক পুরুষ, নাম্বার ওয়ান শাকিব খান, নিঃশ্বাস আমার তুমি, চাচ্চু আমার চাচ্চু, টপ হিরো, হাই প্রেম হাই ভালোবাসা এবং প্রেম মানে না বাধা। দুই হাজার এগারোতে মুক্তি পায় এগারোটি সিনেমা, মনের জ্বালা, অন্তরে আছো তুমি, কোটি টাকার প্রেম, তোর কারণে বেঁচে আছি, একবার বলো ভালোবাসি, জান কোরবান, মনের ঘরে বসত করে, প্রিয়া আমার জান, কিং খান, কে আপন কে পর, আদরের জামাই। দুই হাজার বারোতে মুক্তি পায় ছয়টি সিনেমা, এক টাকার দেনমোহর, এক মন এক প্রাণ, ঢাকার কিং, দুর্ধর্ষ প্রেমিক, জিদ্দি মামা এবং বুক ফাটে তো মুখ ফোটে না।
দু হাজার তেরোতে মুক্তি পায় তিনটি cinema, my name is Khan, Devdas এবং প্রেমিক নাম্বার ওয়ান। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় ছয়টি cinema, daring lover, Bhalobasha express, hero the superstar, hitman, কঠিন প্রতিশোধ এবং সেরা নায়ক। দুই হাজার পনেরোতে মুক্তি পায় তিনটি সিনেমা, লাভ ম্যারেজ, দুই পৃথিবী এবং রাজাবাবু দ্য পাওয়ার। দুই হাজার ষোলোতে অপু বিশ্বাসের দুটি সিনেমা মুক্তি পায়, একটা হচ্ছে রাজা চারশো বিশ, একটা হচ্ছে Samrat the king is here. এই বছরই শবনম বুবলির চলচ্চিত্র অভিষেক হয়। ওনার প্রথম ছবি ছিল বসগিরি এবং তারপরে মুক্তি পায় শুটার। দুই হাজার সতেরোতে অপু বিশ্বাসের একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে রাজনীতি। সেই বছর বুবলির দুটি সিনেমা মুক্তি পায়, রংবাজ এবং অহংকার। দুই হাজার আঠারোতে অপু বিশ্বাসের একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে পাঙ্কু জামাই এবং বুবলির তিনটি সিনেমা মুক্তি পায়, চিটাগাইঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, ক্যাপ্টেন খান এবং সুপার হিরো। দুই হাজার উনিশে অপু বিশ্বাসের কোনো সিনেমা মুক্তি পায়নি। বুবলির পায় দুইটি সিনেমা মুক্তি, পাসওয়ার্ড এবং মনের মতো মানুষ পাইলাম না। দুই হাজার বিশেও অপু বিশ্বাসের কোনো সিনেমা মুক্তি পায়নি। বুবলির একটি সিনেমা মুক্তি পেয়েছে, সেটা হচ্ছে বীর। তার একুশে অপু বিশ্বাসের একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে প্রিয় কমলা এবং বুবলির একটি সিনেমা মুক্তি পায়, সেটা হচ্ছে চোখ। দুই হাজার বাইশে মুক্তি পায় অপু বিশ্বাসের দুইটি সিনেমা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু এবং ইশাখা। বুবলির চারটি সিনেমা মুক্তি পায়, বিদ্রোহী, তালাশ, ওয়েব ফিল্ম সাত নাম্বার ফ্লোর এবং আরেকটি ওয়েব ফিল্ম টান। দুই হাজার তেইশে অপু বিশ্বাসের তিনটি সিনেমা মুক্তি পায়, প্রেম প্রীতির বন্ধন, লাল শাড়ি এবং ওয়েব ফিল্ম ছায়াবাজি। শবনম বুবলির চারটি সিনেমা মুক্তি পায়, লিডার আমি বাংলাদেশ, লোকাল, প্রহেলিকা এবং ক্যাসিনো। দুই হাজার চব্বিশে অপু বিশ্বাসের দুইটি সিনেমা মুক্তি পায়, ট্রাপ এবং ছায়াবৃক্ষ। বুবলির মুক্তি পায় তিনটি সিনেমা, দেয়ালের দেশ, মায়া এবং রিভেঞ্জ।
এই দুই জনপ্রিয় চিত্রনায়কের মধ্যে কার অভিনয় সবচেয়ে আপনার বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন স্বাদের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।